رب العالمين وليم قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد قبل أن تنفد كلمات ربي পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে আপনি ঘোষণা করে দেন সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহ আকবর আলমিনের কোরআনের কালিমা কোরআনুল কারিমের যদি ব্যাখ্যা লেখার জন্য ব্যাখ্যা করার জন্য যদি চেষ্টা করে আর যদি সারা পৃথিবীর সমস্ত পানের যদি কালি হয়ে যায় এই কালেরও এই পানেরও কালি দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায় লেখতে লেখতে সারা পৃথিবীর সমস্ত পানিগুলো শুকিয়ে যাবে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না এমন এক কিতাব যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম কোরআন সামনে নিয়ে কথা বলতেছেন কিন্তু এই কথা কোনদিন কি শেষ হবে না এমন একটি কিতাব আল্লাহ রব্লামিন্ত দান করেছিলেন কিন্তু আজকে আমরা সেই কোরআন করতে পারি না সেই কোরআন আমরা বুঝি না সেই কোরআন আমরা আমলে নেই না মানুষ এই পৃথিবীতে দুটি জিনিস চাই একটি হইল এহকালন এহকালীন শান্তি পরকালীন মুক্তি সমস্ত মানব মন্ডলী দুনিয়া কি চায় শান্তি চায় শান্তি কি চায় মুক্তি চায় কি দুনিয়ায় শান্তি পরকালের মুক্তির জন্য যে বিধানটি আমাদেরকে দিয়েছে রব্বুল সেই বিধানের নাম কি বলে কি এই কোরআনকারী কোরআনকারীর ভিতরে সেই গাইডলাইন রয়েছে মানুষ কি পছন্দ করে কি পছন্দ করে না এটি কে জানেন জানেন ব্যবসা করতে পছন্দ করে কারণ ব্যবসার ভিতরে কি রিজি বেশি মানুষ চাকরি বাকরি করে দেখা যায় যে বেতন বায় সামান্য উপার্জন হয় এর দ্বারা চলতে তার ঠিক হয় কষ্ট হয় আর অনেক লেখা অনেক শিক্ষিত হওয়ার পরেও অনেক অনেকের কি ভাগ্যে অনেকের কৃষ্ণে কি না চাকরি এখন কি হয়ে গেছে সোনার হরিণ হয়ে গিয়েছে সোনার হরিণ যাওয়া যেরকম পাওয়া কষ্টকর সেরকম কি চাকরিও ভালো মানের একটা চাকরি পাওয়া কি কষ্টকর এই জন্য মানুষ ব্যবসা করতে পছন্দ করে এই রব্বুল ওরা বলতেছেন যে আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে শুধু লাভ লাভ আর লসের কোনো সম্ভাবনা নাই কারণ দুনিয়ার ব্যবসায় লাভ আর লস লিঘি থাক থাকে না দুটি দিকে থাকে লাভ হতে পারে আল্লাহ সে ব্যবসায় কোন প্রকারে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই শুধু শুধু লাভ আর লাভ দুনিয়া ব্যবসা করতে হলে পুঁজি লাগে শ্রম দেওয়া লাগে ব্রেন খাটানো লাগে অনেক কিছু কিছু বিনিয়োগ করলে তারপরে কি সে ব্যবসা কি হয় লাভবান হয় যে ব্যবসা হিসাব নিকাশ নাই সেই ব্যবসা কি হয় অল্পের ভিতরে কি পাতি জ্বলে যায় আর আল্লাহ রব্লা আলমী বললেন যে আমার সাথে যে ব্যবসাটা হবে সেই ব্যবসায় কোনদিন লস হবে না শুধু লাভ আর লাভ লাগ তাবুল তাবোল জালা বলতেছেন বলতেছেন হে বিশ্বাসীরা যারা আমার উপর ইমান ইয়া যারা আমার উপরে ইমান এনেছ আমাকে বিশ্বাস করো আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না তার মানে অবশ্যই আমি বলবো যে ব্যবসা আমার সাথে করলে তোমাদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দেব যে ব্যবসা করলে তোমরা জাহান নাম থেকে পরিত্রাণ পাবা সেই ব্যবসার কথা কি আমি বলবো না তার মানে কি অবশ্যই বলবো সেই ব্যবসা কি সেই ব্যবসা করতে হলে কি পুঁজি লাগে সেই ব্যবসা করতে হলে যে পুঁজি লাগবে তিনটা এক নম্বরে তো মিনু আল্লাহর প্রতি আনা

আল্লাহ পাকের রাস্তায় কি জান আর মাল করা এই তিনটা পুঁজি যদি তোমরা ইনভেস্ট করতে পারো তাহলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবা আর এই ব্যবসায় কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই শুধু লাভ আল্লাহ এর ভিতরে তোমাদের কল্যাণ রয়েছে মঙ্গল রয়েছে যদি তোমরা বুঝে থাকো তাহলে কি হবে নাম্বার থেকে যদি বাঁচতে হয় আমাদের তাহলে কি করতে হবে তিনটা পুঁজি ব্যবসায় ইনভেস্ট করতে হবে এক নাম্বারে আল্লাহ কি ইমান দুই নম্বরে রসুল করিম সাল্লামের উপরে ইমান আনতে হবে পরিপূর্ণ হবে আর তিন নম্বরে জান আর মাল দিয়ে আল্লাহ রাস্তায় কি করতে হবে জিহাদ করতে হবে কিন্তু আমরা সমাজ জান্নাত চায় সমাজ জান্নাতের মালিক হতে চায় কিন্তু আমরা আল্লাহ বান যে তিনটা পূজীর কথা করে বললেন এই তিনটাটিও আমাদের বাস্তব জীবনে আমরা আমল করতে পারি না আসলে আল্লাহর পথে পরিপূর্ণ বিশ্বাস আমরা আনতে পারি না আল্লাহ রব্বুল আলমিন তাকে আমরা ভালোবাসি কিন্তু তার হুকুম পরিপূর্ণভাবে আমরা মানি না যদিও কিছু কিছু মানি আবার কিছু কিছু আমরা মানি না এই জন্য আল্লাহ রব্বুল আলমিন কোরআন কালে বলতেছেন যে আফাতু মিনুনা বিবাউদিল কিতাব অতাৎ ফুরুন বিবাউ

আল্লাহর প্রতি পরিপূর্ণ কি করতে হবে ইমান আনতে হবে আল্লাহ রব্বুল আলামিনের যত আদেশ আছে সবগুলি আমাদের অবনত চিত্তে সব কিছু মেনে নিতে হবে আর যেগুলো নিষিদ্ধ রয়েছে সেগুলো কি আমাদের জীবন থেকে বাদ দিতে হবে নিষেধ কি বর্জন করতে হবে এজন্য জন্য যদি কোনদার কোন মুসলমান যদি কোরআনুল করিম পরে কোরআনুল করিম বোঝে কোরআন দিয়ে যদি তার নিজের জীবনটা চালায় তার

যদি কোরআন মানে কোরআন পরে কোরআন বোঝে কোরআন আমল করে কোরআন মুগুস্থ করে জান্নাতে কি প্রবেশ করাবেন শুধু তাই নয় সামনে বলতেছেন ওই ব্যক্তি শুধু নিজে জান্নাতে যাবে সেটা নয় বরং তার আহালের ভিতরে ভিতরে তার তার আত্মীয় আহ জন ব্যক্তি তাদের যাদের জন্য হয়ে গিয়েছিল তাদের জন্য রব্বুল আলমিনের কাছে সুপারিশ করবেন আল্লাহ রব্বুল আলমিন তাকে সুপারিশ করার অনুমতি দিবেন সে সুখরীর যখন করবে রব্বুল আলীন বলেন ওই দশজন ব্যক্তিকে আমি রব্বুল দান করবেন যে ব্যক্তি কোরআন পড়বে কোরআন বুঝবে কোরআন মানবে সে শুধু নিজে জান্নাতে যাবে সেটা নয় বরং তার আত্মীয় স্বজনের ভিতরে তার আহারের ভিতরে তার ফ্যামিলি বর্গের ভিতরে দেখা যায় যে জাহান্নাম অজীব হয়ে গিয়েছে যারা কি জাহান্নামের তাদের জন্য সুপারিশ করার অনুমতি দিবেন কে কে যাও যাও এদেরকে সুপারিশ করে তুমি জান্নাতে দিয়ে যাও এই জন্য কোরআন

যিনিদের সামনে যখন কোরআনুল কারীম তিলাওয়াত করেছে তখন দিনেরা তারাও ঈমান আনছে কি হয়ে গেছে বাধ্য হয়ে গিয়েছে আর তারা বলছে ইন্না সামি'না কোরআনান আযাবা কি আশ্চর্য এটা কোরআনুল কারীমের তিলাওয়াত আমরা শুনেছি সুবহানাল্লাহ আজকে আমাদের সামনে কোরআন তিলাওয়াত হয় কোরআনের বয়ান হয় কোরআনে আলোচনা হয় তফসির মাহবিল হয় কিন্তু আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে আমাদের কি বাহির হয়ে যায় আমরা দুনিয়ার ব্যাপারে সব কিছুই আমরা বুঝি আমরা নগদে বিশ্বাসী আমরা বাকিতে বিশ্বাসী না

কিন্তু আমরা সবাই বুঝি কিন্তু আমাদের আমলের অভাব আজকে দেখেন জুমার আজান হয়ে গিয়েছে কিন্তু এই মহল্লা এলাকা অনেক মুসলিয়ান গ্রাম আছেন কিন্তু কয়জন আমরা আল্লাহ ঘরে উপস্থিত হয়ে পেরেছি সবার উপরেই তো

তোমরা কেনা সব কিছু বন্ধ করে তোমরা কি সবাই মসজিদে চলে এসো আর বাণিজ্য জুনিয়া কাজ করবো শহীদ কি করেছেন আরাম করেছেন কিন্তু আমরা কিছুই বুঝি কিছুই জানি কিন্তু আমাদের আমলের অভাব

দরবারে তুমি কি নিয়ে যাবা তুমি একটু চিন্তা ভাবনা করবো কিন্তু আমাদের সেই চিন্তা নাই যে আমরা কখন দুনিয়া জীবন সমাপ্ত করে আখেরাতের জীবনে কখনই চলে যাব যাবো শুধু দুনিয়ায় খাওয়া পরা কাজ কর্ম নিয়ে আমরা কি ব্যস্ত ব্যস্ত নিয়ে ব্যস্ত بذكر رب العالمين، شو رايك دعنا نقولها؟ رب العالمين مقدسين وما من دابة في الأرض إلا على الله رزقها عيب تبينك يا منقر بشرونسل جبنا যে তার সাথে রিজিক নিয়ে এসেছে আমি রব্বুল আলমী সবাইকে রিজিক দান করে বলেন দেখেন মানুষের রিজিক বেশি লাগে না প্রাণী জগতের বেশি লাগে বাঘ কুমির বড় বড় মাছ তাদের রিজিক বেশি প্রয়োজন না মানুষের বেশি প্রয়োজন তাদের

রিজিক নিয়ে সব সময় কি চিন্তা ভাবনা ভিতরে থাকে এইজন্য আমরা রিজিক নিয়ে কখনো চিন্তা ভাবনা করব না আমরা সব সময় যে জিনিসটা নিয়ে আমরা ফিকির করব সেই জিনিসটা হলো কি আমাদের ইমান আমরা কি ইমানের উপর আছে কি ইমানের হালাতে আমি আছে কি না আমার যদি এই মুহূর্তে হায়াত শেষ হয়ে যায় মালাকুল মত যদি মাথার কাছে এসে যায় তাহলে কি আমি তব্বুল আদা মেনের কাছে আমি কি ইমান নিয়ে যেতে পারবো কি না সেই ভাবনা সেই চিন্তা সেই ফিকির আমাদেরকে থাকতে হবে তব্বুল আদা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন সবাই বলেন আমিন সম্মান মুসল্লানিক রাম

তার জানাজা অনুষ্ঠিত হবে আমরা যারা পারি তার জানাজা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আপনারা সবাই জানেন এক অন্যায়ের বিরুদ্ধে আকোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি করেছেন তার জন্য আমরা দোয়া করব

আপনি আমি দোয়া বদোয়া করে কোনো লাভ নাই আমরা সবাই ভালো দিকটা আমাদের বিবেচনা করতে হবে আমাদের দেখতে হবে যারাই মানুষের দোষ ত্রুটি করে মানুষকে ছোট করতে চায় হাও প্রতিপন্ন করতে চায় তারাই কি ক্ষতিগ্রস্ত হয় যে রব্বুল আলমীর কাছে সবসময় বলেন যে কি মনে করেন যে আমি নিজে কি ছোট

ایمان لیے دنیا تکے بدای ہوار توفیق دان قرر شور آمین و آسد آوان الحمدللہ رب العالمین